তো hello everyone, assalamualaikum and welcome back to my YouTube channel with another new video. তো অনেকদিন হয়ে গেল আপনাদের সঙ্গে আমি পুরাই বিচ্ছিন্ন বলা চলে। তো আজকে ভাবলাম আজকে ভিডিও করা যাক। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার আমার চ্যানেলে, তারা হয়তো জানেনই যে আমার ফার্মের অবস্থা আর কি। আমার এসএসসি এক্সাম দিলাম, তো মাস্টার্সের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। আমার কিছু মাছ ছিল হচ্ছে ইনডোরে আর কিছু মাছ এখানে। দেন তো আমি এখন ভাবতেছি যে সব কিছু আবার এখানেই করবো, তাই আমি এখন শুরু করছি ঠিক করে গোছানো আর কি। তো আজকে এই যে ইনডোর থেকে আমি ব্ল্যাক মেটালগুলো আমি এই ট্যাঙ্কে দিলাম। এখানে 5 পিস মেল আছে, 10টার মতন ফিমেল আছে। এগুলো হচ্ছে একদম এ গ্রেড কোয়ালিটির। দেন এখানে আমার প্লাটি আছে, প্লাটি মোটামুটি ব্রুডগুলো সহ বাচ্চা সহ অনেকগুলোই আছে। ওইখানেও আমি প্লাটি দিয়ে রাখছি। এই যে এখানে প্লাটিগুলো আছে অল্প কিছু। আর এইখানে আমার হচ্ছে রেড ঘোস্ট লবস্টারের মেলটা আছে আর কি। তারপরে এখানে হচ্ছে এটা মূলত 24 এর গোল্ড গাপ্পি এক পেয়ার, বাট ইনডোরে থাকা এটার হচ্ছে কালারটা সাদা।
আমি দেখাবো, আমি বলবো।
আর এখানে আমার পার্পল মোজাইক গাপ্পিগুলা। দেন এখানে আমার হচ্ছে রেড শ্রিম্প অ্যান্ড লবস্টার আছে। প্লাস আমি হচ্ছে আজকে আমার অ্যালবিনো ফুল হোয়াইট রেড আইগুলা 5 পিসের মতন ছিল ওই ইনডোরে আর কি, তো ওগুলো এখানে ছেড়ে দিছি। এই যে আপনারা হয়তো দেখতে পারতেছেন।
ভাইয়া।
তো এগুলো হচ্ছে আমার সান্তা ক্লজগুলা। এখানে সান্তা ক্লজের ব্রুড আছে, একটা মেল দুইটা ফিমেল, নিজের জন্য রাখছিলাম আর কি। তো এগুলো থেকে আজকে বেবিও পাইছি একটা, মানে একটা ফিমেল থেকে আরেকটা ফিমেল লোড আছে। এই যে আমার সান্তার বেবিগুলো এখানে 30টার মতন বেবি দিছে। আর এখানে তো আছে লবস্টার। দেন এখানে আমি আমার ব্লু গ্যালাক্সির পেয়ারটা দিছি। এটার ফিমেলটার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো এখানে, তো আশা করছি এখন ঠিক হয়ে যাবে। ব্লু গ্যালাক্সিটা যদি আমি মেলটা একটু হাতে নিয়ে দেখাই তাহলে বুঝবেন আপনারা কোয়ালিটিটা। আয় বাবা, জাস্ট কোয়ালিটিটা দেখেন। থাক। দেন এখানে আমার অল্প কিছু কোবরার ফিমেল আছে আর কি, ব্রুড ফিমেলগুলা। তো আমার কাছে মেলগুলা কেন জানি আমার
টাইগার কোবরা।
এখানে কোবরার ফিমেলগুলো আছে, এগুলা আপাতত। দেন আর একটা জিনিস আছে এখানে, সেটা হচ্ছে এখানে আমার একটা জেব্রাও রাখছি আর কি, লংফিন জেব্রা যে আনছিলাম আমি। তো লংফিন জেব্রা বাকিগুলো মারা গেছে, একটা জাস্ট ছিল, তো ওটা আজকে এখানে দিছি। আর এইখানে আছে হচ্ছে আমার ব্লু মস্কোর কিছু অ্যাডাল্ট পেয়ার, এগুলো একদম এ গ্রেড কোয়ালিটির। তো এগুলো আমি নিজের জন্যই রাখবো আর কি, নিজের জন্য করতেছি। আর এছাড়াও আমার হচ্ছে ওখানে আছে, ইনডোরে আছে আরও, ওগুলো আনবো এখানে।
এই যে এটা মূলত ব্লু মস্কোর মেল, এখন কালারটা ভালো বোঝা যাচ্ছে না।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আর আপনারা যদি রেগুলার ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে রেগুলার ভিডিও দেন, তাহলে আমি রেগুলার ভিডিও আপলোড করার ট্রাই করব। দেন হচ্ছে আমি নেক্সটে ওখানকার আরও যেগুলো মাছ আছে ওগুলো আনবো। আর এই জায়গাটা আমি পুরোটা হচ্ছে ট্যাঙ্ক দিব, দিয়ে এইখানে অল্প একটু ফাঁকা রাখবো। আর আজকে আমি যে মশারি দিয়ে দিছি, পুরানা মশারি ছিল একটা, তো পাতা পড়তেছিল, এই যে পাতা পানির মধ্যে পাতা পড়ে একদম পানির 12টা বাজে যায়, তো সেই জন্যই আর কি এগুলো ঢাকে দিছি মশারি দিয়ে। এখন মোটামুটি দেখতেছি সেভই হচ্ছে, দেখা যাক। আর এখানে আমি এদিক দিয়ে এই জায়গাটা পুরোটা ট্যাঙ্ক করব, যে এমন করে ট্যাঙ্ক করব। দেন হচ্ছে বালতিগুলো তো থাকবে এখানে, মানে ভিতরে আর কি এইটুকুর মধ্যে শুধু মাছই থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।